এই ভি ফিফটিনটা আর এই পালসারটা মাত্র পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে দিয়ে দিব। আর এই টার্বোটা পাবেন মাত্র আজকে তেতাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাবেন আজকে সুজুকি ছয় গিয়ারের একটা বাইক, যেটা একশো পঞ্চাশ সিসি, সারা Bangladesh এ মাত্র বাইশটা বা তেইশটা সম্ভবত আছে।
ফেজার
আঠারোর মডেল, ঢাকার নাম্বার করা, মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা পাচ্ছেন চৌধুরী মোটরসে। এক লক্ষ তিন হাজার টাকায় বিশের মডেলের জিক্সার দিব, তা আবার ডাবল ডিস্ক। এই যে দেখেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা আজকে টিভিএস অ্যাপাচি টু বি, তা আবার ঢাকার নাম্বার করা। মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় জিক্সার নেকেড ভার্সন, আর এটা কিন্তু ঢাকার নাম্বার করা। দেখেন জাস্ট বাইকটা দেখেন, এক লক্ষ ষাট হাজার টাকা পাচ্ছেন এই ফেজারটা, তা আবার ঢাকার নাম্বার করার, paper fully up to smart card complete, আঠারো মডেল, বিশ্বাস হয়? দুই লক্ষ সতেরো হাজার টাকা সুজুকি জিক্সার এফআই এবিএস, মানে কিচ্ছু বলার নাই, ঢাকার নাম্বার করা, paper up to date, any time নাম ট্রান্সফার, স্মার্ট কার্ড কমপ্লিট। দুই লক্ষ পনেরো হাজার টাকা এফজেড এক্স, সারা Bangladesh চ্যালেঞ্জ, এফজেড ভার্সন থ্রি নামে দিচ্ছি এফজেড এক্স, কোথায়? মাত্র চৌধুরী মোটরসে। শুধু আজকের জন্য এই ধামাকা অফার, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত paper up to date Discover একশো পঁচিশ সিসি হাইড্রোলিক ব্রেক, আর এইটা কিন্তু ঢাকার নাম্বার করা। অ্যাপাচি ফোর বি দিচ্ছি মাত্র এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকায়, তাও আবার মাদারীপুরে নাম্বার করা। এইটা কিন্তু এবিএস আর ফুললি ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তাদের লাগবে কিন্তু আমাদের স্ক্রিনের দেওয়া WhatsApp নাম্বারে এক্ষুনি যোগাযোগ করেন। এই জিক্সারটাও দিচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা, ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড কমপ্লিট, মডেল দুই হাজার সতেরো। একটা ফ্রেশ জিক্সার কিনতে চাচ্ছেন, মাত্র এক লক্ষ আট হাজার টাকায় দিব আজকে দুই হাজার বিশের মডেলের একটা জিক্সার, আর এটা ঢাকার নাম্বার করা আছে, ফুললি ফ্রেশ, মাত্র সাতান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার করা একটা ডিসকভার পাচ্ছেন, তাও আবার একশো পঁচিশ সিসি। সম্ভব সারা Bangladesh এ একমাত্র চৌধুরী মোটরস ইনশাল্লাহ। মাত্র আশি হাজার টাকায় এই পালসারটা দুই হাজার সতেরো মডেল, এটা কিন্তু হাতে গোনা কিছু গাড়ি Bangladesh এ পাবেন, এই কালারটা খুবই কম আসছে Bangladesh এ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চৌধুরী মটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। ভিডিওটা দেখলেন, আসলে টাইমে খুব স্বল্পতার মধ্যে আমি আসলে টাইম শর্ট ছিল, তা আমি ভিডিওটা খুব শর্টকাটের মধ্যে বানানোর চেষ্টা করছি, কারণ অনেক প্রবাসী ভাইরা আমাকে মেসেজ দিতেছিল, ভাই বাইক লাগবে, বাইক লাগবে, তো আপডেটটা দেন, আপডেটটা দেন। তো আপডেটটা আমি যথেষ্ট পরিমাণ দেওয়ার চেষ্টা করছি শর্টের মধ্যে। যেই বাইকটা আপনাদের পছন্দ হয় বাইকটার এখন একটা স্ক্রিনশট নেন, নিচে আমাদের দুইটা WhatsApp নাম্বার দেওয়া আছে, আর ওই WhatsApp নাম্বারে কিন্তু স্ক্রিনশটটা দিলে আমরা আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো, ইন ডিটেলস সব কিছু বলে দেবো যে বাইকের কন্ডিশন কি, কী অবস্থা না অবস্থা। অবশ্যই আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কথা কথা বলে আমি আপনাকে আমার নিজের পার্সোনাল যে বিকাশ নাম্বারটা আছে আমি আপনাকে পাঠিয়ে দেবো। এখানে আপনি অ্যাডভান্স করলে বাইক সারা Bangladesh এ কিন্তু ডেলিভারি যাওয়া সম্ভব, কোনো সমস্যা নেই, চব্বিশ ঘন্টার মধ্যে বাইক চলে যাবে। প্রবাসী ভাইরা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, যেই কয় মাসের ইচ্ছা কিন্তু বাইক আপনারা নিতে পারবেন। যাওয়ার সময় আবার আমাদেরকে পাঁচ হাজার টাকা ড্যামারেজে বাইক আবার ফেরত দিয়ে যেতে পারবেন। ঠিক প্রত্যেকটা বাইকের সাথে এক বছরের কিন্তু ইঞ্জিন গ্যারান্টি অবশ্যই থাকবে। বাইকের যদি এক বছরের মধ্যে ইঞ্জিনে কোনো সমস্যা হয়ে থাকে একদম সাথে সাথে রিটার্ন করে দিব, টাকা একদম ঘুরে ফেরত দিয়ে যাবেন। আর হ্যাঁ, বসে থেকে আপনি ভাই বাইক কিন্তু সব শেষ হয়ে যেতেছে, আমার সাথে অবশ্যই কথা বলে নেবেন আর আমাকে ভিডিও কলে কথা বলে দেন আপনি অ্যাডভান্স করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।